Welcome to BD Job Preparation YouTube channel. যদি এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আজকে আমরা দেখব খাদ্য অধিদপ্তর কার্যালয় পরীক্ষার প্রস্তুতি, বাংলা সাজেশন ও মডেল টেস্ট-১। তো শুরু করা যাক। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রক্তকরবী। তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা বিষ্ণু দে। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। কোনটি অপনিহিতির উদাহরণ? রায়ত। বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। মধ্যযুগের শেষ কবি কে? ভারতচন্দ্র রায়গুণাকর। যুগ সন্ধিক্ষণের কবি হিসাবে পরিচিত কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। চতুর্দশপদী কবিতা বা সনেটের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল 650 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। কাঁদো নদী কাঁদো এর রচয়িতা কে? কাঁদো নদী কাঁদো এর রচয়িতা হল সৈয়দ ওয়ালিউল্লাহ। ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত এ উদ্ধৃতিটি কার? এই উদ্ধৃতিটি করেছেন সুভাষ মুখোপাধ্যায়, কবি সুভাষ মুখোপাধ্যায়। বিবর শব্দের অর্থ কী? বিবর শব্দের অর্থ হল গহ্বর। চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? সংক্ষিপ্ত। কোনো অংশ বাদ দিতে চাইলে কোন চিহ্ন বসবে? ত্রিবিন্দু। কোন বানানটি শুদ্ধ? এখানে আশিস বানানটি শুদ্ধ আর বাকি তিনটি বানান অশুদ্ধ। মেমোরেন্ডাম এর পরিভাষা কি? মেমোরেন্ডাম এর পরিভাষা হল স্মারকলিপি।
কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? উত্তর হলো তদ্ভব শব্দের বহুলতা। বুক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? বুক পোস্ট এর পারিভাষিক রূপ হলো খোলা ডাক। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পেয়ারা শব্দটি এসেছে পর্তুগিজ ভাষা থেকে। যে সমাসে সমসমান প্রত্যেকটি পদের অর্থের সমান প্রাধান্য থাকে তাকে কোন সমাস বলে? তাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। মনে মনে তুলনা করে দেখলাম, এখানে দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে ক্রিয়া বিশেষণ রূপে। শরতের শিশির বাগধারাটির অর্থ কী? শরতের শিশির বাগধারাটির অর্থ হল সুসময়ের বন্ধু। কোনটি যোগরূঢ় শব্দ? এখানে যোগরূঢ় শব্দ হল পঙ্কজ। এই ছিল আজকের মতো video. Thank you for watching this video. ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।